হ্যাঁ, ভাই ধন্যবাদ। আমি বুঝতে পারছি। আর আরেকটা কোয়েশ্চেন হচ্ছে আমাকে একজনে বুঝিয়েছিল এই আল্লাহ নিয়া তর্ক-বিতর্ক করার কারণে। সেই কোয়েশ্চেনটা আমি আপনাকে একটু করতে চাই এবং এটার কোন আ কিছু আমি বলতে পারিনি। মানে বিজ্ঞান ভিত্তিক কথাটা ছিল। যে আপনার এ- এই ওইটা ছিল আপনার কনসিয়াস মানে মানুষের যেই চেতন মানে এরকম যে নিস- জি, জি।
Consciousness, consciousness.
জি, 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 জি। ওইটা ওইটা ছিল আরকি যে জি, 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 জি।
চেতনা।
মস্তিষ্কের যে চেতনার যে জৈবিক প্রক্রিয়া আরকি। যে নিষ্প্রাণ পদার্থ জৈব রাসায়নিক হচ্ছে আত্মসচেতন কিভাবে হয়ে গেল? আমরা তো রাসায়নিক বিক্রিয়ার ফলে তাইলে আমি কি আমি ভাবছি? মানে এমন প্রশ্ন কি উঠে না চেতনা একটা অতিপ্রাকৃত গুণ যার ব্যাখ্যা হচ্ছে বস্তু জগতে নেই।
তাহলে সেটার প্রম- তাহলে সেটার একটু প্রমাণটা দিতে বলেন যে চেতনা যদি একটা অতি প্রাকৃতিক হয়ে থাকে, আ তাহলে সেটার একটা প্রমাণ দিতে বলেন।
জি, জি।
যে উনি কিভাবে ব- বুঝলেন যে জড় পদার্থ থেকে আ প্রাকৃতিক উপায়ে চেতনা আসা সম্ভব না।
প্রাকৃতিক উপায়ে চেতনা আস- চেতনা আসতে পারে না।
শুধুমাত্র কেবলমাত্র অলৌকিক উপায়েই এটা আসতে পারে। এটার কি সপক্ষে কোন প্রমাণ উনি দিয়েছেন?
না, প্রমাণ দেয় নাই কিন্তু উনি আরকি আমাকে হচ্ছে এটা বলেছে। কিন্তু যদিও তো এটা মানে বুঝতে গেলে দেখা যায় ঠিক।
না, না, এটা তো একটা এটা এটা একটা এটা তো একটা স্টেটমেন্ট যে এটা আসতে পারে না।
ধরেন ধরেন আমি আ- আপনি জানেন না। ধরেন আমারে যদি জিজ্ঞেস করেন ভাই চেতনা কেমনে আসলো বিশ্লেষণ করেন ভাই এই সম্পর্কে আমার পড়াশোনা নেই। একটা জড় প- পদার্থ থেকে প্রাকৃতিক উপায়ে কিভাবে চেতনা আসছে, আপনি যদি আমাকে বিশ্লেষণ করতে বলেন এইটা আমি বিশ্লেষণ করতে পারব না। কারণ আমার পড়াশোনা এটার মধ্যে না। আম- নাও কেউ যদি দাবি করে আপনাকে যে আমার জ্ঞান নেই এই সম্পর্কে। কেউ যদি আপনাকে দাবি করে যে জড় পদার্থের থেকে যখন জীবিত পদার্থে আ রূপান্তরিত হলো তখন তার মধ্যে চেতনা প্রাকৃতিক উপায়ে আসা সম্ভব না। চেতনা আসতে হলে অতি প্রাকৃতিক উপায়ে আসতে হবে। এটা একটা দাবি না ভাইয়া? যে চেতনা প্রাকৃতিক উপায়ে আসা সম্ভব না, অতি প্রাকৃতিক উপায়ে আসতে হবে।
জি।
তখন আমি তার কাছে কি চাবো? এটা সপক্ষে রেফারেন্স চাবো যে ভাই আপনি যে দাবি করলেন এইটা আ প্রাকৃতিক উপায়ে হওয়া সম্ভব না। এটা সপক্ষে যে দাবিটা করলেন সেই দাবির সপক্ষে আপনার কাছে কি প্রমাণ আছে? যদি প্রমাণটা না দিতে পারে তাহলে তার দাবি তো সাথে, সাথে বাতিল যে আ সে তার দাবি সপক্ষে কোন প্রমাণ দিতে পারছে না।
ও জি।
যে জড় পদার্থের মাধ্যমে প্রাকৃতিক উপায়ে
আমি অবশ্য এটা বলেছিলাম ভাইজান যে, ঠিক আছে আমি মানলাম। কিন্তু এর থেকেই কি মানে প্রমাণ হচ্ছে যে গড আছে?
আ আ- আপনার
এর থেকে প্রমাণ এর সাথে তো পুরা সরাসরি কানেকশন নাই। যখন আপনি অতি প্রাকৃতিক বলবেন, অতি প্রাকৃতিক realm এ অনেক কিছু থাকে যেমন গড এর বিষয়টাও আসে। বাট সরাসরি আসে না ট্রু যেটা বলছেন ঠিক আছে। কিন্তু স্টেপ বাই স্টেপ যদি আপনি আগান তখন তাকে আপনার জিজ্ঞেস করতে হবে যে প্রাক- জড় পদার্থের মধ্যে জ- জড় পদার্থ থেকে যখন জা- আ জৈব পদার্থে রূপান্তরিত হয় তখন তার মাধ্যমে যে তখন তার মধ্যে যে প্রাকৃতিক উপায়ে চেতনা আসবে না, অতি প্রাকৃতিক উপায়ে আসবে এটা সপক্ষে তার কাছে কি এভিডেন্স আছে? আপনি কি কথা বুঝতে পেরেছেন ভাইয়া?
জি, জি, ফারাজ ভাই এটা আমি বুঝতে পারছি যে এটা অ- মানে এটা হচ্ছে একটা নিউট্রাল কোয়েশ্চেন। মানে এ- এদিকেও নাই ওদিকেও নাই।
আ কিন্তু আমার তো এ- এই বিষয়ে আরো প্রশ্ন আছে। এই বিষয়ে তো আমার আরো ইম্পোর্টেন্ট আরো ইম্পোর্টেন্ট প্রশ্ন আছে। আ আ সিফাত সাহেব আপনি কি মনে করেন ওই যেই ঈশ্বরের ক- দাবিটা করা হচ্ছে সেই ঈশ্বরের তো একটা চেতনা আছে নাকি নাই?
হ্যাঁ, অবশ্যই।
ওয়াও! আ সেই যে ব্যক্তি আপনাকে বলেছে সেই ব্যক্তি তো মুসলিম নাকি?
জি, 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 অবশ্যই।
আচ্ছা, ইসলাম অনুসারে আল্লাহ পাকের তো হাত আছে, পা আছে, মাথা আছে, মুখ আছে। মানে আকৃতি আছে। যদিও এটা মানুষের মত না কিন্তু আকৃতি আছে। ঠিক আছে আমরা ধরে নিচ্ছি আ নিতেছি আকৃতি আছে।
বাট আ- আসিফ ভাই আমার একটু কথা আছে এখানে। সেটা হচ্ছে আমি এক অ্যা শুনছিলাম যে আল্লাহ তাআলা নিরাকার।
হ্যাঁ, বলেন। এটা আপনি আ যদি প্রমাণ করতে পারেন তাইলে আমি এই মুহূর্তে আপনার কাছে সরি বলব, ক্ষমা চাবো।
আ যে আল্লাহ নিরাকার আপনি প্রমাণ করে দিতেন। আমি প্রমাণ করে দিব যে আল্লাহ পাকের হাত আছে, পা আছে। আল্লাহ হাতের দুই হাতই ডান হাত এবং আল্লাহ পাক পা দিয়ে জাহান্নামকে চাপ দিবে কিয়ামতের ময়দানে। সেগুলো আমি একটু পরে আপনাকে প্রমাণ দেখাচ্ছি। একটু ধৈর্য ধরেন। আ আপাতত ধরে নেই যে আল্লাহ পাকের আকার আকৃতি আছে। আকার আকৃতি সম্পন্ন একটা চরিত্র, যে চরিত্রের নাকি আবার কনসিয়াসনেস আছে, চেতনা আছে। এই আকার আকৃতি মানে সা- শরীর, আল্লাহ পাকের একটা শরীর আছে, একটা বডি আছে, যে বডিটা আবার আরশে সমাসীন, মানে আরশে বসে আছে। এবং আল্লাহ পাকের যে পা রাখার জায়গা, সেই জায়গাটাও আছে। এই যে আকার আকৃতি সম্পন্ন একটা সত্তা, যার একটা চেতনা আছে, তাহলে তো বোঝা যাচ্ছে যে সেই শরীর থেকে সেই চেতনাটার উদ্ভব ঘটেছে। তার শরীরটা যদি জড় পদার্থ দ্বারা তৈরি হয়ে থাকে, সেই চেতনাটা কিভাবে চেতনাতে পরিণত হইল, সেটার ব্যাখ্যাটাও তো আপনার ওই মুসলিম ফ্রেন্ডের দিতে হবে। এখন আমি আপনাকে সেই জিনিসগুলো একটু দেখাচ্ছি যে আল্লাহ পাকের যে বডি আছে, ইসলামের আল্লাহ পাক যে একটা বডি সম্পন্ন আল্লাহ পাক, সেই বিষয়টা আ প্রমাণ আমরা এখন একটু করি।
হুম, হুম।
আ দাঁড়ান এক সেকেন্ড, আমি একটু, আচ্ছা এখানে তো ওইটা সরানোই যাচ্ছে না। ঠিক আছে, আমি একটু আ ফারাজ ভাই, আমি তাহলে এই আ ওই মানে স স্ক্রিন শেয়ার দিয়ে আমি ভিডিওগুলো দেখাচ্ছি। কারণ এখানে ইয়াটা দেখানো যাচ্ছে না। এটা সরানোই যাচ্ছে না। কি হলো বুঝলাম না। ঠিক আছে, আমি একটু দেখাই, এই জিনিসগুলো একটু দেখানোর দরকার আছে। আ দেখেন আ আল্লাহ পাকের কি, কি আছে আমরা একটু দেখি। এটা অনেক বড় ভিডিও আ মঞ্জুর ইলাহির। আ তারপরে হচ্ছে গিয়ে আ মুফতি ইব্রাহিমের। তারপরে হচ্ছে গিয়ে আছে হচ্ছে গিয়ে কারটা যে দেখাবো, অনেকগুলো ভিডিও আছে এ বিষয়ে। আচ্ছা, এটা একটু ছাড়ি, শোনেন একটু।
দুনিয়ার বুকে আপনি তার দাপট দেখেন নাই, দূরে রাখছে তিনি। আল্লাহ তাআলা আরশের উপরে আছেন, তিনি পর্দা দিয়ে ঘিরে রেখেছেন তাকে, যাতে করে সবকিছু নষ্ট না হয়ে যায়। যদি তিনি পর্দা খুলতেন সবকিছু পুড়ে ছাই হয়ে যেত। হাসরের মাঠে আল্লাহ তাআলা আপনাকে তেমন চোখ দিবেন যে চোখে আপনি সহ্য করতে পারেন, এমন শরীর দিবেন যে চোখে সহ্য করতে পারেন। আপনি যদি জান্নাতে যান, জান্নাতে গেলে যেহেতু জান্নাতগুলো হচ্ছে আরশের নিচে, আরশের নিচে জান্নাত, আরশের নিচে হবে জান্নাত। সবচেয়ে উপরে যান, টপ লেভেলের জান্নাতের জান্নাতের ফেরদাউস, প্যারাডাইস যেটাকে বলেন আপনারা, সেটা হচ্ছে সরাসরি আরশের নিচে। যে সেখানে যাবে উপরের দিকে তাকাবে, আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ।
আচ্ছা, আল্লাহকে তাহলে দেখা যায়, মানে আ দেখা দেখতে পাবে আরকি। আমরা এই ভিডিওটা একটু দেখি। অন পুরাটুক দেখব না, অল্প, অল্প দেখব।
নিরাকার কথাটি নাস্তিকতার শামিল। নিরাকার কথাটি ইসলামে ঢুকিয়েছে এক শ্রেণীর নাস্তিক্যবাদী মানুষেরা। নিরাকার মানে যার কোনো অস্তিত্বই নেই। ইমানেরও একটা আকার আছে, একটা কথারও একটা আওয়াজেরও একটা ডেসিবেল আছে, যে কোনো জিনিসের একটা অস্তিত্ব সারা মাখলুকাতের মধ্যে আছে। আল্লাহর কি আকার থাকবে না? আল্লাহ নিজেই বলছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কোনো কিছুই নেই, আল্লাহর মতো কোনো কিছুই নেই। কিন্তু ওয়া হুয়াস সামিউল বাসীর, তিনি শ্রোতা, তিনি দ্রষ্টা।
সব সৃষ্টিরা যেমন শুনে আল্লাহ শোনেন, সব সৃষ্টিরা যেমন দেখে আল্লাহ দেখেন, তার দেখাটা মূল। সরাসরি সহিহ বুখারীতে হাসর অধ্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আকার সম্পর্কে বলেছেন, ফায়াতিহিম ফি সূরাতিহি আল্লাতী ইয়ারিফুনাহু ফিহা, আল্লাহ তাআলা আসবেন হাসরের ময়দানে ফি সূরাতিহি, তার আকার নিয়ে, তার সুরত নিয়ে। সুরত কথাটা বাংলায় বুঝেন না? ফি সূরাতিহি, আল্লাহ তার সুরত নিয়ে, তার আকার নিয়ে হাসরের দিন আসবেন। আল্লাহু আকবার। এই হাদিসটি শোনার পরে আল্লাহর আকার নেই এই কথা বললে সরাসরি আল্লাহ নবীকে অস্বীকার করা হয় এবং কোরআনের ওইসব আয়াতকে অস্বীকার করা হয় যেসব আয়াত আল্লাহ বলেছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, তোমার রবের চেহারা চিরবর্তমান চিরবিরাজমান থাকবে, মহাপরাক্রমশালী মহাসম্মানের অধিকারী। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে আছে। কোরআন বলছে আল্লাহর হাত, আল্লাহর হাত আছে, কিন্তু সে হাত কোন সৃষ্টির হাতের মতো।
আচ্ছা, আমরা মোটামুটি দেখলাম অনেকগুলা ভিডিও আছে আমার কাছে এই বিষয়ে আল্লাহ পাকের আকার আকৃতি।
জি, জি।
আ এখানে এই হাদিসটা একটু দেখি আমরা।
ক্লিয়ার হয়েছে।
সুনান আবু দাউদ শরীফ তাহকিকৃত চার হাজার সাতশো সাতাশ নম্বর হাদিস। যে সকল ফেরেশতা আল্লাহর আরশ বহন করে তাদের মানে আল্লাহর আরশটা এত ভারী, আল্লাহ পাক হয়তো অনেক মোটা, অনেক বেশি খায়-দায় এই কারণে অনেক মোটা হয়ে গেছে। বয়সও তো হইছে, মোটাও হয়ে গেছে অনেক। এই কারণে যে মানে অনেকগুলা ফেরেশতা আবার আল্লাহর এই আরশটারে বহন করতে হয়। হ্যাঁ? দেখেন একজন আ ফেরেশতা আবার এত বড় যে কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব হলো সাতশো বছরের দূরত্বের সমান। মানে বিরাট, বিরাট বড় ফেরেশতারা আল্লাহর আরশ বহন করে। আল্লাহর আ আরশ আবার মাঝে, মাঝে কাইপাও ওঠে। দেখেন এখানে এই হাদিসে আ একজন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ তাকদীর জানা আল্লাহ পাক যে আল্লাহ পাক নিজেই মানুষের মৃত্যু মৃত্যুর ইয়া পাঠায়, ফেরেশতা পাঠায়। সেই আল্লাহ নাকি সাদ ইবনে মুয়াজের মৃত্যুতে এতই কষ্ট পাইছিল যে আল্লাহর আরশটা কেঁপে উঠছিল। মানে কি একটা মুসিবত ভাই, কি একটা মানে অবস্থা চিন্তা করেন। কোরআনেও এই জিনিসটা বলা আছে, রবের চেহারা। আ অনেকগুলো আয়াতে এই জিনিসটা বলা আছে। আল্লাহর চোখের কথা বলা আছে এবং আল্লাহর যে চোখটা যে টেরা না সেটাও বা সেটা স্পেসিফাই করে দেয়া আছে আ মুস সহিহ মুসলিম মুসলিমের হাদিসে। এবং আল্লাহ পাক যে, যে আমি বললাম পা দিয়ে যে চাপ দিবে সেটা সেই হাদিসটা দেখাচ্ছি। আ দেখেন এখানে আছে পা দিয়ে চাপ দেওয়ার হাদিসটা। আ দাঁড়ান। এই যে দেখেন, এই হাদিসটার ভেতরে বলা আছে সুনান আবু দাউদ শরীফ। আর রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন আসমানসমূহকে গুটিয়ে তার ডান হাতে নিয়ে বলবেন আমি ব্লা, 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 মানে খুব গর্ব করে বলবেন, আরে আমি তো এই, আমি তো এই অমুক, আমি তো তমুক, আমি তো এইরা সেইরা, বিরাট মানে বাপের বেটা। বিরাট মস্তান সে, হ্যাঁ? মস্তানি দেখাবে আরকি মানে কিয়ামতের ময়দানে। তিরমিজি শরীফের একুশশো চল্লিশ নম্বর হাদিসে বলা আছে, এটা যদিও এটাকে ইয়াভাবে ব্যাখ্যা করা যেতে পারে, কিন্তু এটা আমরা বাদ দিলাম। আ আরেকটা হাদিস আছে যে আল্লাহর পা দেখেন। আ সুর আ সহিহ বুখারী ছয় হাজার নয়শো একচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ তাআলা তার কদম জাহান্নামে প্রবেশ করিয়ে দিলে তা পরিপূর্ণ হয়ে যাবে। মানে হচ্ছে জাহান্নামে যখন পাপীদেরকে ভরা হবে তখন জাহান্নাম বলবে আরো দাও, আরো দাও। তখন কিন্তু জাহান্নাম ভর্তি হয়ে যাবে। তখন আল্লাহ পাক কি করবে? পা দিয়ে চাপ দিয়ে জায়গা করবে। মানে আমরা যখন একটা বড় জিনিসের ভিতরে জিনিসপত্র ভরি, তখন যদি মানে জায়গা না হয় তখন একটু চাপ দিয়ে উপর দিয়ে চাপ দিয়ে তারপর আবার ভরি। আল্লাহ পাক সেইভাবে জাহান্নামে পা দিয়ে চাপ দিয়ে এরপরে আবার পাপী বান্দা ঢুকায় পরিপূর্ণ করবে। এটা একদম এই এই হাদিস থেকে একদম স্পষ্ট যে আল্লাহ পাকের এই যে বডি আছে। তো এই বডি থেকে যে উৎপন্ন বডি থেকে যেই বডি যেহেতু আছে সেহেতু একটা সে একটা আ আকার আকৃতি সম্পন্ন সত্তা, আকার আকৃতি সম্পন্ন সত্তার একটা কনশাসনেস আছে। তাহলে ভাই সেটারও তো ব্যাখ্যা ইস দিতে হবে আপনার, তাই না? কি বলেন?
জি, জি, জি ভাইয়া।
এটার ব্যাখ্যা কিভাবে দিবেন? যদি আপনি আ যদি এটা দাবি করেনও, ধরেন এটার প্রমাণ আপনি আমাদেরকে কইরাও যদি দিতে পারেন যে, একটা জড়বস্তু থেকে কনশাসনেস আসতে হইলে একটা অতি প্রাকৃতিক একটা সত্তার হাত থাকতে হবে। এটা যদি প্রমাণ করতে পারেন, তখন তো আমরা আরেকটা কোয়েশ্চেন করব যে তাহলে আল্লাহর কনশাসনেস কিভাবে হইল? এইটা তো ওই স্টেজে আপনি পার হইতে পারবেন না। আমি গ্যারান্টি দিতে পারি। ওই স্টেজে আপনি পার হইতে পারবেন না।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু ওই স্টেজ পার হওয়ার পরেও তো আপনি ম মানে নিষ্কৃতি পাইবেন না। আপনার তো আরেকটা অ্যান্সার দিতে হবে।
জি, জি, জি। জি, আসিফ ভাই বুঝতে পেরেছি। আপনাদেরকে অনেক, অনেক ধন্যবাদ। ফারাজ ভাই আপনাকে অনেক, অনেক ধন্যবাদ। আ আপনাদের হচ্ছে মূল্যবান সময় দেওয়ার জন্য। আ ভবিষ্যতে আবার হচ্ছে কোন কিছু জানার থাকলে আমি লাইভে আসবো। আমি হচ্ছি হ্যাঁ ভাই ধন্যবাদ, আমি বুঝতে পারছি। আর আরেকটা কোয়েশ্চেন হচ্ছে আমাকে একজনে বুঝিয়েছিল এই আল্লাহ নিয়ে তর্ক-বিতর্ক করার কারণে। সেই কোয়েশ্চেনটা আমি আপনাকে একটু করতে চাই এবং এটার কোন আ কিছু আমি বলতে পারিনি। মানে বিজ্ঞান ভিত্তিক কথাটা ছিল। যে আপনার এ ওইটা ছিল আপনার কনসিয়াস মানে মানুষের যেই চেতন মানে এরকম যে নিস- জি, জি।
কনশাসনেস, কনশাসনেস।
জি, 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 জি। ওইটা, ওইটা ছিল আরকি যে জি, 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 জি।
চেতনা।
মস্তিষ্কের যে চেতনার যে জৈবিক প্রক্রিয়া আরকি। যে নিষ্প্রাণ পদার্থ জৈব রাসায়নিক হচ্ছে আত্মসচেতন কিভাবে হয়ে গেল? আমরা তো রাসায়নিক বিক্রিয়ার ফলে তাইলে আমি কি আমি ভাবছি? মানে এমন প্রশ্ন কি উঠে না চেতনা একটা অতিপ্রাকৃত গুণ যার ব্যাখ্যা হচ্ছে বস্তু জগতে নেই।
তাহলে সেটার প্রম- তাহলে সেটার একটু প্রমাণটা দিতে বলেন যে চেতনা যদি একটা অতি প্রাকৃতিক হয়ে থাকে, আ তাহলে সেটার একটা প্রমাণ দিতে বলেন যে উনি কিভাবে ব- বুঝলেন যে জড় পদার্থ থেকে আ
জি, জি।
প্রাকৃতিক উপায়ে চেতনা আস- চেতনা আসতে পারে না।
প্রাকৃতিক উপায়ে চেতনা আসা সম্ভব না। শুধুমাত্র কেবলমাত্র অলৌকিক উপায়েই এটা আসতে পারে। এটার কি সপক্ষে কোন প্রমাণ উনি দিয়েছেন?
না প্রমাণ দেয় নাই কিন্তু উনি আরকি আমাকে হচ্ছে এটা বলেছে। কিন্তু যদিও তো এটা মানে বুঝতে একটু দেখা যায় ঠিক।
না, না, এটা তো একটা এটা এটা একটা এটা তো একটা স্টেটমেন্ট যে এটা আসতে পারে না।
ধরেন, ধরেন আমি আ আপনি জানেন না। ধরেন আমারে যদি জিজ্ঞেস করেন ভাই চেতনা কেমনে আসলো বিশ্লেষণ করেন ভাই এই সম্পর্কে আমার পড়াশোনা নেই। একটা জড় প- পদার্থ থেকে প্রাকৃতিক উপায়ে কিভাবে চেতনা আসছে, আপনি যদি আমাকে বিশ্লেষণ করতে পারেন এটা আমি বিশ্লেষণ করতে পারব না। কারণ আমার পড়াশোনাটার মধ্যে না। আম- নাও কেউ যদি দাবি করে আপনাকে যে আমার জ্ঞান নেই এই সম্পর্কে। কেউ যদি আপনাকে দাবি করে যে জড় পদার্থের থেকে যখন জীবিত পদার্থে আ রূপান্তরিত হলো তখন তার মধ্যে চেতনা প্রাকৃতিক উপায়ে আসা সম্ভব না। চেতনা আসতে হলে অতি প্রাকৃতিক উপায়ে আসতে হবে। এটা একটা দাবি না ভাইয়া? যে চেতনা প্রাকৃতিক উপায়ে আসা সম্ভব না, অতি প্রাকৃতিক উপায়ে আসতে হবে।
জি।
তখন আমি তার কাছে কি চাবো? এটা সপক্ষে রেফারেন্স চাবো যে ভাই আপনি যে দাবি করলেন এইটা আ প্রাকৃতিক উপায়ে হওয়া সম্ভব না। এটা সপক্ষে যে দাবিটা করলেন সেই দাবির সপক্ষে আপনার কাছে কি প্রমাণ আছে? যদি প্রমাণটা না দিতে পারে তাহলে তার দাবি তো সাথে, সাথে বাতিল যে আ সে তার দাবি সপক্ষে কোন প্রমাণ দিতে পারছে না।
ও জি।
যে জড় পদার্থের মাধ্যমে প্রাকৃতিক উপায়ে
আমি অবশ্য এটা বলেছিলাম ভাইজান যে ঠিক আছে আমি মানলাম। কিন্তু এর থেকেই কি মানে প্রমাণ হচ্ছে যে গড আছে?
আ আ- আপনার
এর থেকে প্রমাণ এর সাথে তো পুরো সরাসরি কানেকশন নাই। যখন আপনি অতি প্রাকৃতিক বলবেন, অতি প্রাকৃতিক <unintelligible> অনেক কিছু থাকে যেমন গড এর বিষয়টাও আসে। বাট সরাসরি আসে না ট্রু যেটা বলছেন ঠিক আছে। কিন্তু স্টেপ বাই স্টেপ যদি আপনি আগান তখন তাকে আপনার জিজ্ঞেস করতে হবে যে প্রাক- জড় পদার্থের মধ্যে দ- জড় পদার্থ থেকে যখন আ আ জৈব পদার্থে রূপান্তরিত হয় তখন তার মাধ্যমে যে তখন তার মধ্যে যে প্রাকৃতিক উপায়ে চেতনা আসবে না, অতি প্রাকৃতিক উপায়ে আসবে, এটা সম্পর্কে তার কাছে কি এভিডেন্স আছে? আপনি কি কথা বুঝতে পেরেছেন ভাইয়া?
জি, জি, ফারাজ ভাই, এটা আমি বুঝতে পারছি যে এটা অল- মানে এটা হচ্ছে একটা নিউট্রাল কোয়েশ্চেন। মানে এ- এদিকেও নয় ওইদিকেও নয়।
আ কিন্তু আমার তো এই এই বিষয়ে আরো প্রশ্ন আছে। এই বিষয়ে তো আমার আরো ইম্পোর্টেন্ট আরো ইম্পোর্টেন্ট প্রশ্ন আছে। আ আ সিফাত সাহেব, আপনি কি মনে করেন ওই যেই ঈশ্বরের ক দাবিটা করা হচ্ছে সেই ঈশ্বরের তো একটা চেতনা আছে নাকি নাই?
হ্যাঁ, অবশ্যই।
ওয়াও! আ সেই যে ব্যক্তি আপনাকে বলেছে সেই ব্যক্তি তো মুসলিম নাকি?
জি, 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 অবশ্যই।
আচ্ছা, ইসলাম অনুসারে আল্লাহ পাকের তো হাত আছে, পা আছে, মাথা আছে, মুখ আছে। মানে আকৃতি আছে। যদিও এটা মানুষের মতো না, কিন্তু আকৃতি আছে। ঠিক আছে, আমরা ধরে নিচ্ছি আ নিতেছি আকৃতি আছে।
বাট আস- আসিফ ভাই, আমার একটু কথা আছে এখানে। সেটা হচ্ছে আমি এক- শুনছিলাম যে আল্লাহ তাআলা নিরাকার।
হ্যাঁ, বলেন। এটা আপনি যদি প্রমাণ করতে পারেন তাইলে আমি এই মুহূর্তে আপনার কাছে সরি বলব, ক্ষমা চাবো। আ যে আল্লাহ নিরাকার আপনি প্রমাণ করে দিতেন। আমি প্রমাণ করে দিব যে আল্লাহ পাকের হাত আছে, পা আছে। আল্লাহ হাতের দুই হাতই ডান হাত এবং আল্লাহ পাক পা দিয়ে জাহান্নামকে চাপ দিবে কিয়ামতের ময়দানে। সেগুলো আমি একটু পরে আপনাকে প্রমাণ দেখাচ্ছি। একটু ধৈর্য ধরেন। আ আপাতত ধরে নেই যে আল্লাহ পাকের আকার আকৃতি আছে। আকার আকৃতি সম্পন্ন একটা চরিত্র, যে চরিত্রের নাকি আবার কনসিয়াসনেস আছে, চেতনা আছে। এই আকার আকৃতি মানে সা- শরীর, আল্লাহ পাকের একটা শরীর আছে, একটা বডি আছে, যে বডিটা আবার আরশে সমাসীন, মানে আরশে বসে আছে। এবং আল্লাহ পাকের যে পা রাখার জায়গা, সেই জায়গাটাও আছে। এই যে আকার আকৃতি সম্পন্ন একটা সত্তা, যার একটা চেতনা আছে, তাহলে তো বোঝা যাচ্ছে যে সেই শরীর থেকে সেই চেতনাটার উদ্ভব ঘটেছে। তার শরীরটা যদি জড় পদার্থ দ্বারা তৈরি হয়ে থাকে, সেই চেতনাটা কিভাবে চেতনাতে পরিণত হইল, সেটার ব্যাখ্যাটাও তো আপনার ওই মুসলিম ফ্রেন্ডের দিতে হবে। এখন আমি আপনাকে সেই জিনিসগুলো একটু দেখাচ্ছি যে আল্লাহ পাকের যে বডি আছে, ইসলামের আল্লাহ পাক যে একটা বডি সম্পন্ন আল্লাহ পাক, সেই বিষয়টা আ প্রমাণ আমরা এখন একটু করি।
হুম।
আ দাঁড়ান এক সেকেন্ড, আমি একটু, আচ্ছা এখানে তো এটা সরানোই যাচ্ছে না। ঠিক আছে, আমি একটু আ ফারাজ ভাই, আমি তাহলে এই আ ওই মানে স স্ক্রিন শেয়ার দিয়ে আমি ভিডিওগুলো দেখাচ্ছি। কারণ এখানে ইয়াটা দেখানো যাচ্ছে না। এটা সরানোই যাচ্ছে না। কি হলো বুঝলাম না। ঠিক আছে, আমি একটু দেখাই, এই জিনিসগুলো একটু দেখানোর দরকার আছে। আ দেখেন আ আল্লাহ পাকের কি, কি আছে আমরা একটু দেখি। এটা অনেক বড় ভিডিও আ মঞ্জুর ইলাহির। আ তারপরে হচ্ছে গিয়ে আ মুফতি ইব্রাহিমের। তারপরে হচ্ছে গিয়ে আছে হচ্ছে গিয়ে কারটা যে দেখাবো, অনেকগুলো ভিডিও আছে এ বিষয়ে। আচ্ছা, এটা একটু ছাড়ি, শোনেন একটু।
দুনিয়ার বুকে আপনি তার দাপট দেখেন নাই, দূরে রাখছে তিনি। আল্লাহ তাআলা আরশের উপরে আছেন, তিনি পর্দা দিয়ে ঘিরে রেখেছেন তাকে, যাতে করে সবকিছু নষ্ট না হয়ে যায়। যদি তিনি পর্দা খুলতেন সবকিছু পুড়ে ছাই হয়ে যেত। হাসরের মাঠে আল্লাহ তাআলা আপনাকে তেমন চোখ দিবেন যে চোখে আপনি সহ্য করতে পারেন, এমন শরীর দিবেন যে চোখে সহ্য করতে পারেন। আপনি যদি জান্নাতে যান, জান্নাতে গেলে যেহেতু জান্নাতগুলো হচ্ছে আরশের নিচে, আরশের নিচে জান্নাত, আরশের নিচে হবে জান্নাত। সবচেয়ে উপরে যান, টপ লেভেলের জান্নাতের জান্নাতের ফেরদাউস, প্যারাডাইস যেটাকে বলেন আপনারা, সেটা হচ্ছে সরাসরি আরশের নিচে। যে সেখানে যাবে উপরের দিকে তাকাবে, আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ
আচ্ছা, আল্লাহকে তাহলে দেখা যায়, মানে দেখা দেখতে পাবে আরকি। আমরা এই ভিডিওটা একটু দেখি। অন পুরাটুক দেখব না, অল্প, অল্প দেখব।
নিরাকার কথাটি নাস্তিকতার শামিল। নিরাকার কথাটি ইসলামে ঢুকিয়েছে এক শ্রেণীর নাস্তিক্যবাদী মানুষেরা। নিরাকার মানে যার কোনো অস্তিত্বই নেই। ইমানেরও একটা আকার আছে, একটা কথারও একটা, আওয়াজেরও একটা ডেসিবেল আছে, যে কোনো জিনিসের একটা অস্তিত্ব সারা মাখলুকাতের মধ্যে আছে। আল্লাহর কি আকার থাকবে না? আল্লাহ নিজেই বলছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কোনো কিছুই নেই, আল্লাহর মতো কোনো কিছুই নেই। কিন্তু ওয়া হুয়াস সামিউল বাসীর, তিনি শ্রোতা, তিনি দ্রষ্টা। সব সৃষ্টিরা যেমন শুনে আল্লাহ শোনেন, সব সৃষ্টিরা যেমন দেখে আল্লাহ দেখেন। তার দেখাটা মূল। সরাসরি সহিহ বুখারীতে হাসর অধ্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আকার সম্পর্কে বলেছেন, ফায়াতিহিম ফি সূরাতিহি আল্লাতী ইয়ারিফুনাহু ফিহা, আল্লাহ তাআলা আসবেন হাসরের ময়দানে ফি সূরাতিহি, তার আকার নিয়ে, তার সুরত নিয়ে। সুরত কথাটা বাংলায় বুঝেন না? ফি সূরাতিহি, আল্লাহ তার সুরত নিয়ে, তার আকার নিয়ে হাসরের দিন আসবেন। আল্লাহু আকবার। এই হাদিসটি শোনার পরে আল্লাহর আকার নাই এই কথা বললে সরাসরি আল্লাহ নবীকে অস্বীকার করা হয় এবং কোরআনের ওইসব আয়াতকে অস্বীকার করা হয় যেসব আয়াত আল্লাহ বলেছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, তোমার রবের চেহারা চিরবর্তমান, চিরবিরাজমান থাকবে, মহাপরাক্রমশালী, মহাসম্মানের অধিকারী। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে আছে। কোরআন বলছে আল্লাহর হাত, আল্লাহর হাত আছে, কিন্তু সে হাত কোন সৃষ্টির হাতের মতো।
আচ্ছা, আমরা মোটামুটি দেখলাম অনেকগুলা ভিডিও আছে আমার কাছে এই বিষয়ে আল্লাহ পাকের আকার আকৃতি।
জি, জি।
আ এখানে এই হাদিসটা একটু দেখি আমরা।
ক্লিয়ার হয়েছে।
সুনান আবু দাউদ শরীফ তাহকিকৃত চার হাজার সাতশো সাতাশ নম্বর হাদিস। যে সকল ফেরেশতা আল্লাহর আরশ বহন করে তাদের মানে আল্লাহর আরশটা এত ভারী, আল্লাহ পাক হয়তো অনেক মোটা, অনেক বেশি খায় দায় এই কারণে অনেক মোটা হয়ে গেছে, বয়সও তো হইছে, মোটাও হয়ে গেছে অনেক। এই কারণে যে মানে অনেকগুলা ফেরেশতা আবার আল্লাহর এই আরশটারে বহন করতে হয়। হ্যাঁ? দেখেন একজন ফেরেশতা আবার এত বড় যে কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব হলো সাতশো বছরের দূরত্বের সমান। মানে বিরাট, বিরাট বড় ফেরেশতারা আল্লাহর আরশ বহন করে। আল্লাহর আরশ আবার মাঝে, মাঝে কাইপাও ওঠে। দেখেন এখানে এই হাদিসে একজন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ তাকদীর জানা আল্লাহ পাক, যে আল্লাহ পাক নিজেই মানুষের মৃত্যু মৃত্যুর ইয়া পাঠায়, ফেরেশতা পাঠায়। সেই আল্লাহ নাকি সাদ ইবনে মুয়াজের মৃত্যুতে এতই কষ্ট পাইছিল যে আল্লাহর আরশটা কেঁপে উঠছিল। মানে কি একটা মুসিবত ভাই, কি একটা মানে অবস্থা চিন্তা করেন। কোরআনে এই জিনিসটা বলা আছে, রবের চেহারা, আ অনেকগুলো আয়াতে এই জিনিসটা বলা আছে। আল্লাহর চোখের কথা বলা আছে এবং আল্লাহর যে চোখটা যে টেরা না সেটাও বা সেটা স্পেসিফাই করে দেয়া আছে আ মুস সহিহ মুসলিম মুসলিমের হাদিসে। এবং আল্লাহ পাক যে, যে আমি বললাম পা দিয়ে যে চাপ দিবে, সেটা সেই হাদিসটা দেখাচ্ছি। আ দেখেন এখানে আছে পা দিয়ে চাপ দেওয়ার হাদিসটা। আ দাঁড়ান। এই যে দেখেন এই হাদিসটার ভেতরে বলা আছে সুনান আবু দাউদ শরীফ। আর রাসূলুল্লাহ বলেছেন আল্লাহ কিয়ামতের দিন আসমান সমূহকে গুটিয়ে তার ডান হাতে নিয়ে বলবেন আমি ব্লা ব্লা ব্লা, মানে খুব গর্ব করে বলবেন আরে আমি তো এই, আমি তো এই অমুক, আমি তো তমুক, আমি তো এইরা সেইরা, বিরাট মানে বাপের বেটা, বিরাট মস্তান সে, হ্যাঁ মস্তানি দেখাবে আর কি মানে কিয়ামতের ময়দানে। তিরমিজি শরীফের একুশশো চল্লিশ নম্বর হাদিসে বলা আছে, এটা যদিও এটাকে ইয়াভাবে ব্যাখ্যা করা যেতে পারে কিন্তু এটা আমরা বাদ দিলাম। আ আরেকটা হাদিস আছে যে আল্লাহর পা দেখেন, আ সুর আ সহিহ বুখারী ছয় হাজার নয়শো একচল্লিশ নম্বর হাদিস, আল্লাহ তাআলা তার কদম জাহান্নামে প্রবেশ করিয়ে দিলে তা পরিপূর্ণ হয়ে যাবে। মানে হচ্ছে জাহান্নামে যখন পাপীদেরকে ভরা হবে তখন জাহান্নাম বলবে, "আরো দাও, আরো দাও।" তখন কিন্তু জাহান্নাম ভর্তি হয়ে যাবে। তখন আল্লাহ পাক কি করবে? পা দিয়ে চাপ দিয়ে জায়গা করবে। মানে আমরা যখন একটা বড় জিনিসের ভিতরে জিনিসপত্র ভরি, তখন যদি মানে জায়গা না হয় তখন একটু চাপ দিয়ে উপর দিয়ে চাপ দিয়ে তারপর আবার ভরি। আল্লাহ পাক সেইভাবে জাহান্নামে পা দিয়ে চাপ দিয়ে এরপরে আবার পাপী বান্দা ঢুকায় পরিপূর্ণ করবে। এটা একদম এই এই হাদিস থেকে একদম স্পষ্ট যে আল্লাহ পাকের এই যে বডি আছে। তো এই বডি থেকে যে উৎপন্ন বডি থেকে যেই বডি যেহেতু আছে সেহেতু একটা সে একটা আ আকার আকৃতি সম্পন্ন সত্তা। আকার আকৃতি সম্পন্ন সত্তার একটা কনশাসনেস আছে। তাহলে ভাই সেটারও তো ব্যাখ্যা ইস দিতে হবে আপনার, তাই না? কি বলেন?
জি, জি, জি ভাইয়া।
এটার ব্যাখ্যা কিভাবে দিবেন? যদি আপনি আ যদি এটা দাবি করেনও, ধরেন এটার প্রমাণ আপনি আমাদেরকে কইরাও যদি দিতে পারেন যে, একটা জড়বস্তু থেকে কনশাসনেস আসতে হইলে একটা অতি প্রাকৃতিক একটা সত্তার হাত থাকতে হবে। এটা যদি প্রমাণ করতে পারেন, তখন তো আমরা আরেকটা কোয়েশ্চেন করব যে তাহলে আল্লাহর কনশাসনেস কিভাবে হইল? এইটা তো ওই স্টেজে আপনি পার হইতে পারবেন না। আমি গ্যারান্টি দিতে পারি। ওই স্টেজে আপনি পার হইতে পারবেন না।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু ওই স্টেজ পার হওয়ার পরেও তো আপনি মানে নিষ্কৃতি পাইবেন না। আপনার তো আরেকটা অ্যান্সার দিতে হবে।
জি, জি, জি। জি, আসিফ ভাই বুঝতে পেরেছি। আপনাদেরকে অনেক, অনেক ধন্যবাদ। ফারাজ ভাই আপনাকে অনেক, অনেক ধন্যবাদ। আ আপনাদের হচ্ছে মূল্যবান সময় দেওয়ার জন্য। আ ভবিষ্যতে আবার হচ্ছে কোন কিছু জানার থাকলে আমি লাইভে আসবো। আমি হচ্ছে।